বেপরোয়া গতির মোটর বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে নওদা থানার এলামনগর এলাকায়। মৃতের নাম নাসির মণ্ডল। জানা যায়, চায়ের দোকান থেকে বাড়ি ফিরছিলেন নাসির মণ্ডল। তখনই একটি বেপরোয়া গতির মোটর বাইক সজোরে ধাক্কা মারে তাকে। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় মেডিকেল কলেজে রেফার করা হয়। এরপর কলকাতায় রেফার করা হলে রাস্তাতে মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সেখানে চায়ের দোকানে নাসিরুদ্দিন মণ্ডল বসেছিল এবং তারপরেই সে পাকা রাস্তার তার সাইড দিয়েই, বাম সাইড দিয়েই আস্তে আস্তে সে বাড়ির দিকে আসছিল। হঠাৎ করে একটা মোটরসাইকেল সেখানে খুব স্পিড গতিতে তাকে সজোরে ধাক্কা মারে এবং সেখানে পাকা রাস্তার উপরেই ছিটকে পড়ে এবং তারপরেই আমরা পাটিকাবাড়ি প্রাথমিক হাসপাতালে ভর্তি করি। সেখান থেকে বহরমপুর মেডিকেল হাসপাতালে রেফার করে। তারপরে এখান থেকে ডাক্তার তার শারীরিক অবস্থা সংকটজনক হওয়ায় তাকে কলকাতা ট্রান্সফার করে। রাস্তায় যেতে যেতেই তার যান সেখানে অতি মৃত্যুর দিকে এসে ঢলে যায়, মৃত্যু হয়ে যায়। ঈদ কুরবানি উপলক্ষে বাচ্চা বাচ্চা ছেলেরা ব্যাপক স্পিডে মোটরসাইকেল চলে, সেই দিক থেকে গার্জেন সহ সমস্ত মানুষের সেখানে সচেতন হওয়া উচিত। এই অ্যাক্সিডেন্টকে আমরা রক্ষা করতে পারবো না। সাধারণ ছোটোখাটো বাচ্চা, অল্প বয়সী, আজকে সেই ছেলেটা মৃত্যু হলো, অপমৃত্যু, এই মৃত্যু আমরা তাকে ফিরিয়ে দিতে পারবো না। তার বাচ্চা ছেলে মেয়ে আজকে অনাথ হয়ে গেল। আজ বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণেই এই মৃত্যু।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।